নমস্কার বন্ধুরা, লিটিল ধামাকা কিচেনে সবাইকে নমস্কার বলছি। আর আমার এই ফুলটা না এত বড় হয়েছে, ফুলের ভারে যেন কাইত হয়ে পড়তিছে, ফুলের ভারে না একদম কাইত হয়ে পড়তিছে, একদম ঝুঁকে যাচ্ছে। ফুলটা অনেক বড় ফুটেছে তো, আর ডান্ডা এর যে ডান্ডাটা ডান্ডায় সামলায় রাখতে পারতিছে না, এই জন্য এরকম ঝুঁকে যাচ্ছে। আর তেমনি তো হাওয়া আসতেছে আর বর্ষা আসতেছে, ফুলে হয়ে যাচ্ছে, জল ধরে যাচ্ছে, ভার হয়ে যাচ্ছে, আর ফুল যাচ্ছে ঝুঁকে। ঠিক আছে, লিটিল ধামাকা কিচেনে সবাইকে নমস্কার বলছি। আর হচ্ছে আমি আজকে মোমোজ বানাবো, তাও মোমোজ বানাবো। একটা বোন বলিছে যে আমার একটু মোমোজ বানানি দেখাও, চিকেন মোমোজ। তা সে বোনের নাম হচ্ছে পিয়া পূজা, ভুল হয়ে গেছে, পূজা পূজা গুপ্তা বোন। তা হচ্ছে তোমার তোমার জন্য আজকে মোমোজ বানাচ্ছি, বোন দেখে নিও। আর আরেকটা কথা বলতেছি, তুমি হচ্ছে ঝাল ঝাল চাটনি বানাতে বলেছিলে, তা ঝাল ঝাল চাটনি আমাদের হবে না, কেননা আমাকে বাড়ি হচ্ছে সবাই রাঁধুনি। ছেলে কি করেছে কালকে রাত্রিরে হচ্ছে টমেটো দিয়ে চিকেন কষা বানাই ফেলাইছে, তার জন্য আমি বানাতে পারবো না, সস দিয়ে বানাই খাবো। তোমার আমি অন্য একদিন করা হচ্ছে চাটনি বানাই দেবো, আমি আজকে সস দিয়ে খাবো, আমরা হচ্ছে মোমো সস দিয়ে খাবো। আর তুমিও, তোমার আমি অন্য একদিন তোমার দাদা ভাই হচ্ছে টমেটো নিয়ে আসবে, টমেটো নিয়ে আসলে পর তোমাদের তোমার আমি ঝাল ঝাল ওই চাটনি তোমার আমি বানাই দেখাবো। বোন তোমার জন্যই বানাচ্ছি স্পেশাল, তুমি দেখে নিও। আর শুধু পূজা বোনের জন্য বানাচ্ছি না, সবার জন্য বানাচ্ছি, সবাই দেখবা। আর সবাই কিন্তু ভিডিওটা দেখার পরে একটু লাইক করে দিও, কমেন্ট করে দিও, আর সাবস্ক্রাইবার করে দেবা। আর হচ্ছে উনুনটা একটু ধরাইনি ধরাইনি ভিডিও স্টার্ট করে দেবো। বোন বলেছিল যে চাটনি দেখাতে, কিন্তু মেন কথা চাটনি দেখাবো কি করে, মেন মেন হচ্ছে সব কিছুই আছে। আর আমাকে বাড়ি এক একজন যা রাঁধুনি হয়েছে, এক্সে বা কেক, কেউ থামে কেউ কেউ শুরু হয়ে যায়। পেঁয়াজটা কুচি করব। আর আর একটা কথা হচ্ছে কি, আজকে গেছিলাম সকালবেলায় মাছ ধরতে, একদম সকালবেলায়, একদম সকালবেলায় যাইনি, সাড়ে নয়টার সময় গেছি, সাড়ে নয়টার সময় গেছি আর চলে আইছি সাড়ে দশটার সময় অন্দেই হাঁটা দিছি, মানে এক অক্তর মাছ ধরে নিয়ে চলে আইছি। আমি বেশি পাইনি, এক ছেলে বেশি পাইনি, তোমার দাদা ভাই বেশি মাছ পাইছে। যা পাইছে আমাদের খাওয়ার মাছটা হয়ে যাবে। দুটো শিঙি মাছ পাইছে আর আচ্ছা কটা তেলাপিয়া মাছ পাইছে, আর হচ্ছে কি মাছ যেন কি মাছ যেন শিঙি মাছ, শিঙি মাছ পাইছে। তা আমি ওইসব ওই ওইসব আর দেখাবো না, আমি আজকে মোমোজ বানানি দেখাবো। আলু কাটে নিচ্ছি, কথা করতে করতে তোমাদের বলতেও ভুলে গেছি। আমি সব কাটে নিয়ে একবারে চটকাইয়ে পেঁয়াজটা সব একসাথে চটকায় ধুয়ে তারপর বসায় দেবো।
আলু দেবো মোমোসের ভিতরে। আলু আমি কিরকম সাইজ করে কাটে নিচ্ছি তোমরা তাও দেখতে পাচ্ছ, ঘুগনির সাইজ না, তার থেকেও ছোট সাইজ মোমোস। আর আমি যেভাবে মোমোস বানাচ্ছি সেইভাবে বানাই খাইয়ে দেখবা অনেক টেস্ট। আর মোমোসে আমি একটা মোমোস হচ্ছে চিকেন মোমোস দুটোই ছাড়িছি, চিকেন মোমোস দুইভাবে ছাড়িয়ে দিচ্ছি। একটা হচ্ছে আমি ভাজা করে ছাড়িছি আগে মাংস, অনেকে কাঁচা খাতে চায় না, কাঁচা মানে মাংস একদম ফিসায়ে, ফিসায় বলতে ছোট ছোট করে পিস করে মাখায় চটকাই একদম ফিনিশ করে নিতে হবে, সেটাও আমি ছাড়িছি। সেটাও অনেকে কাঁচা মা আমার তো ভালো লাগে না ওই মোমোসটা, ওই কাঁচা মাংস, মাংসটা যদি একটুখানি যদি ভাজা করে নেওয়া হয় সেটা যদি মোমোস করা যায় এত টেস্ট হয়। আর ওই যে কাঁচা মোমোস আমি অনেক জায়গা দেখেছি, মাংস কাঁচা মাংস মোমোসের ভিতরে ঢুকাইয়ে তারপরে হচ্ছে সেই মোমোস বানায়, সেই মোমোসটা কিন্তু ভালো লাগে, কিন্তু ততটা টেস্ট না। এইটা আমি যেভাবে বানাচ্ছি এইটা যতটা টেস্ট ওইটা কিন্তু অতটা টেস্ট না। রসুন ছাড়িয়ে নিচ্ছি, সব আমি একবারে চটকাইয়ে ধুয়ে দেবো। রসুন আমি এতে দেখো কুচাই নিচ্ছি, এই দেখো সব রসুন। আসার সাথে সাথে না একটু উনুনটা ধরাই দিতে হয়, নাহলে এই দেখো মশা লেগে গেছে। মশা যে কবে যাবে বর্ষা না কমলে, বর্ষা এত বর্ষা হয়েছে। একটা বিষ লঙ্কা দিচ্ছি, বিষ লঙ্কা বলতে বোম্বাই লঙ্কা না, এই যে হচ্ছে বড়ই লঙ্কা। বিষ লঙ্কা এক ধরনের বলে, বড় বোম্বাই লঙ্কা, ভীষণ ঝাল ওরে, বেশি দেবো না, এই দুটো লঙ্কা দেবো আর একটা এমনি লঙ্কা কুচোয় দিচ্ছি। বন্ধুরা এই ফ্রিজে মাংস ছিল, ছোট ছোট করে পিস করে দেওয়া রয়েছে, তার ভিতর যদি একটু বড় পিস থাকে তার ভিতরে আমি একটু ছোট করে নিচ্ছি। এই যে এগুলো একটু বড় আছে, এগুলো একটু ছোট করে নিই না, ছোট যেগুলো থাকবে সেগুলো দেবো, এগুলো দেবো না, মনে দেবো ফেলে দিই। বুঝছো মাংসের কিরকম সাইজ করেছি, একদম ছোট ছোট, কিরকম ছোট ছোট, আমার মায়ে বলে পিদ্দি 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 করে দিলাম। কড়াই বসাই দিচ্ছি, এবারটা কড়াইটা বসাই দেওয়ার পরে তেল দিয়ে দিচ্ছি। বন্ধুরা পেঁয়াজ রসুন লঙ্কা আলু সব দিয়ে দিচ্ছি, তেল গরম হয়ে গেছে দিয়ে দিচ্ছি, মাংস দিয়ে দিচ্ছি।
লবণ দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিচ্ছি, কাশ্মীরি লঙ্কা দিলাম অল্প করে, গুঁড়ো আর ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম। ময়দা নিয়ে নিচ্ছি, এবারে চিনি নিয়ে নিচ্ছি, লবণ দিয়ে দিচ্ছি, তেল দিয়ে দিচ্ছি। এটা একটু ভালো করে মিক্স করে নিই। এটা ভালো করে মাখাই নিচ্ছি, সুন্দর করে মাখাই নিচ্ছি, দলা দলা পাকিয়ে যাচ্ছে। এই দেখো ছোট্ট ছোট্ট মোমোস, এইটুকু এইটুকু মোমোস বাজারে দাম কত না?
ছয়টা একশো টাকা।
ছয়টাই একশো টাকা। একদম বানানি কিন্তু বেশি কষ্ট না, একদম হালকা, অল্প সময়ের ভিতরেই হয়ে যায়। এ একদম খাটনি না, মাছ মাংস রান্না করতে যত খাটনি এতে একদম খাটনি না। তাই কি দাম। দশ মিনিট মাখাতে লাগি, তার ভিতরে এদিকে ভাজতে লাগি, দশ মিনিট কিন্তু মাখাতেই হবে। দশ মিনিট মাখানোর পরে আমি আসতেছি। এটা দেখছো কত সুন্দর হয়ে গেছে। একেবারে কড়া ভাজা দেবো না, তোমরা দেখতে পাচ্ছ একেবারে কড়া ভাজা দেবো না। এই দেখো সুন্দর করে ভাজা করে নিচ্ছি, আর অল্প একটু ভাজা করবো, প্রায় হয়ে গেছে। আর অল্প একটু ভাজা করবো, তত সময় দশ মিনিট হয়ে গেছে ছানা। আর এত সুন্দর ছেনে নিচ্ছি, তোমরা দেখলেই বুঝতে পারতেছো। কাছে এসে দেখলো, দেখো দেখেছো একদম হাতে লাগতেছে, দেখছো কত সুন্দর ছেনে নিচ্ছি। এবারে ছোট ছোট করে ই কাটবো, এই ছোট করে লেচি কাটবো। অনেক মোমোস হবে, বাবা রে অনেক মোমোস হবে আজকে। আমাকে ছেলে মেয়ের পুরো আনন্দ হবে, কত মোমোস হবে।
করে রেখে দেবো, আর আমি আর অন্য কোনো পাত্রে রাখবো না, এই কড়াইতে করে এই সাইডে রেখে দিলাম। দেখছো কত সুন্দর করে আমি বানাই নিচ্ছি, এই দেখো কত সুন্দর। দেখো এই আমি একটা ডেকচি বসাই দিছি, এতে করে সেদ্ধ করব। আর আমার কাছে হচ্ছে সেদ্ধ করা এই যে যে ফুটো ফুটো ঝাড়জি, এই ঝাড়জিতে করে আমি হচ্ছে সেদ্ধ করব। এই ঝাড়জিটা দিয়ে দিয়ে এতে এতে করে সিদ্ধ করব। আমি এবারটা মোমোজ বানানি স্টার্ট করে দিই। এই জায়গা ভালো না তো, একটা ঢাকন নিয়ে নিচ্ছি, এই ঢাকনটা দিয়ে কেটে নিচ্ছি। কাটলে কাটলে একদম বরাবর মাপেরটা হয়ে যাবে। এই যে, আর আমি প্রথমে দুটো তিনটে দেখাচ্ছি, দেখানোর পরে তারপরে হচ্ছে হচ্ছে মাইয়ে আমার সাথে একটু করে দেবে, না অনেক লেট হয়ে যাবে, মোমোজ বানাতে তো অনেক লেট হয়ে যাবে। এক সাইডে ডিজাইন দেবো, আর এক সাইডে এটা ধরে টাইনে, এই যে দেখো টাইনে নিয়ে চলে এসেছি। এই দেখো, দেখতে পাচ্ছ কত সুন্দর। এক সাইডে ডিজাইন উঠাবো আর এটা ধরে টেনে দেবো। আমি এই ডিজাইন উঠেছি আমার মোমোসে, এই ডিজাইনটা আমি এখনো উঠাইনি, এই ডিজাইনটা আমি আজকে উঠাচ্ছি। আর আগের মোমোসে অন্য অন্য ডিজাইন আছে, এরকম মোদাকের মতন ডিজাইন আছে, আবার এরকম শেপেরও ডিজাইন আছে। এই দেখো আমি এই ডিজাইনটা উঠাইছি। বন্ধুরা মেয়েরে নিয়ে খানিক সময় দেখো বানাই নিচ্ছি, কতটা বানাই নিচ্ছি, দেখালেও হচ্ছে না, আবার তাই তোমাদের সামনে আবার দেখাতেই আসলাম। এক সাইডে এক সাইডে ডিজাইন উঠাচ্ছি বন্ধুরা। এবারে এইটা ধরে এইটা টাইনে দেবো, এর সাথে মিলাই দেবো। এই দেখো দেখতে পাচ্ছ কত সুন্দর হয়ে গেছে, এক সাইডে এক সাইডে ডিজাইন। এই যে আমার মাখানি একটু আটা মাখানি একটু মানে ময়দা মাখানি আমার একটু বেশি হয়ে গেছে, রেখে দিই, ঘরে পুরি ভেজে খাওয়া হয়ে যাবে। আমার আর মাংস নাই, যে কটা ছিল আমি ওই কটা দিয়ে বানাই নিচ্ছি। আর একটু ঘরের থেকে মাংস বেশি করে নিয়ে আসতে হতো, তা আমার তো আনা হয়নি। দেখি এদিকে কত দূর হয়েছে। বন্ধুরা এবারে ভাপা বসাই দিচ্ছি। আর মোমোস একদম একটু ছোট ছোট বানাইছি। এই দেখো আমার মাইয়ে বানাইছে ছোট্টটা, এই দেখো কত ছোট্ট একটা বানাইছে, এক খোলায় সব দিয়ে যাবে। এবারে আমি ঢাকা দিয়ে দিচ্ছি। এবারে একটু জাল দেবো জোরে জোরে, সিদ্ধ হয়ে যাবে। কমপ্লিট। এই দেখো, দেখতে পাচ্ছ কিরকম ভাপ উঠতেছে। আমার মোমোস বানানি কমপ্লিট হয়ে গেছে। আর মোমোসের আরেকটা জিনিস, সবসময় তোমরা একটা জিনিস করবা, মোমোসের যে রুটিটা বেলবা একদম পুরো পাতলা বানাবা। দেখো এর পেটের ভিতরে কি আছে সব দেখা যাচ্ছে, ওই দেখো। বাবা এত গরম, কেবল এই নামাইছে তো বন্ধুরা। বন্ধুরা এই দেখো কি সুন্দর মোমোস, এই দেখো কত সুন্দর হয়ে গেছে। আমি একটুখানি খাই আর আমার মায়ের একটুখানি দিই, ভালো টেস্টের জিনিস তো। নাও, এই চাটনি দিয়ে বানাই খাতি হয়, কিন্তু টমেটো নাই। এই টেস্ট, এত টেস্ট বন্ধুরা, তা কি বলবো। আহ, আর বাড়াবো না ভিডিও, মোমোজ বানানি হয়ে গেছে। ভিডিওটা যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব কমেন্ট করে দেবেন। আর যারা নতুন দেখতেছো তারা অবশ্যই সাবস্ক্রাইবার করে দাও। আর বোনেরা, বোনেকে জন্য সব বানাইছি, ঘরে ঘরে বোনেকে দিদিকে জন্য বানাইছি, তোমরা অবশ্যই ঘরে ফ্যামিলিকে জন্য তোমরা বানাই দিতে পারবে। একদম বেশি খাটি না, অল্প সময়ের ভিতর দেখছো আমার মোমোজ বানানো কমপ্লিট হয়ে গেছে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, নমস্কার।